নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো অবাধ্য নারী বশ করার উপায়। চলুন তাহলে শুনে নেওয়া যাক। এলাজে লোকমানি মধ্যে এই বচন লিখিত আছে, শুনো শুনো ওরে ধুতরা শুনো, পতি জানি তোমার জাতি ফলনার, অঙ্গধর ভিতরে ধর, শিরে উঠে মস্তকে ধর, দোহাই সোলেমানের নারী অমুক পুরুষ অঙ্গে এসে বাস কর। একটি জোড়া ধুতরা ফুল হাতে নিয়া এই আয়াত তিনবার পাঠ করিয়া জোড়া ধুতরার ফুলে ফু দিয়ে এবং ওই পড়া ফুল রমণীকে দেখাইলে সে আসক্ত হইয়া পুরুষের সহিত মিলন করিবে। ইহাতে স্ত্রী পুরুষের মধ্যে আর কখনো বিচ্ছেদ হইবে না। যে রমণী লজ্জাবতী গাছের পাতা নিজের শয্যার নিচে রাখিয়া দেয়, তাহার নিকট যেমন কোনো পুরুষ গমন করুক না কেন, কাপুরুষের ন্যায় সহবাস অক্ষম হইয়া লজ্জিত হইয়া যাইবে। এই হেকমতটি অনেক স্ত্রীলোক পরীক্ষা করিয়া দেখিয়াছে। স্ত্রীলোক সরীসৃপ কেঁচো মরা শুষ্ক করিয়া যদি শয়ন করিবার শয্যার নিচে রাখিয়া দেয়, কোনো পুরুষ ওই রমণীর সহিত সহবাস করিতে সক্ষম হইবে। তবে এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বুম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।